স্বপ্ন পূরণের যতগুলো মাধ্যম রয়েছে, বিশেষ করে উন্নত কান্ট্রিতে যারা আসতে চান, সেই স্বপ্ন পূরণের একটি অন্যতম গেটওয়ে হলো স্কলারশিপ নিয়ে উন্নত কান্ট্রিগুলোতে আসা, পড়াশোনা করা, পরবর্তীতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া, সিটিজেন হওয়া, থেকে যাওয়া। এই স্বপ্ন পূরণের জন্যে কানাডা একটি অন্যতম গুরুত্বপূর্ণ ডেস্টিনেশন সারা পৃথিবীর স্টুডেন্টদের জন্যে। তবে তুলনামূলকভাবে কানাডাতে স্কলারশিপ পাওয়া একটু কঠিন যদি ইউএসএর সাথে তুলনা করা হয়। ইউএসএতে স্কলারশিপের ফ্যাসিলিটিসগুলো তুলনামূলক বেশি থাকে। তবে ইমিগ্রেশন ফ্যাসিলিটিস বলা যদি বলা হয় কিংবা আপনার পার্মানেন্ট রেসিডেন্ট ক্যাটাগরির যে ফ্যাসিলিটিসগুলো, এগুলো নিঃসন্দেহে কানাডাতে অবশ্যই অনেক বেশি। এই কারণেই মূলত কানাডা সবচেয়ে বেশি উচ্চারিত নাম স্টুডেন্টদের সামনে। তো আজকে আমরা মূলত আমাদের আলোচনাটি টোটালি সাজিয়েছি স্কলারশিপ সুযোগ নিয়ে, স্কলারশিপ অপরচুনিটিস নিয়ে, আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেয়া যারা কানাডাতে আসতে চান স্কলারশিপ নিয়ে। আমাদেরকে অনেকেই মাঝে মাঝে নক দেন যে আপনি খুবই ইচ্ছুক কানাডাতে আসার ব্যাপারে। তো কানাডাতে আসতে চাইলে দুইটা বিষয় অবশ্যই কনফার্ম করতে হবে। একটি হচ্ছে আইএলটিএস স্কোর বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের একটা গুড স্কোর লাগবে, ভালো স্কোর লাগবে। সেটা আইএলটিএস হতে পারে, পিটিই হতে পারে। ইউজুয়ালি পিটিই এবং আইএলটিএসটাই আমরা এখানে আপাতত ধরতেছি, কারণ ডুওলিঙ্গো খুব বেশি ওয়েল অ্যাকসেপ্টেড না। এরপরে টোফেল বা স্যাট সেগুলো ইউএসএতে খুব বেশি অ্যাকসেপ্টেড, কিন্তু কানাডাতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই না। সুতরাং আইএলটিএসটাকেই মূলত একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আপনার আইএলটিএস স্কোরটা যদি ভালো হয়, দুই নম্বর যে স্কোর ইস্যু থাকে সেটি হচ্ছে ফান্ডিং। তো যেহেতু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, এখানে টিউশন ফি একটা গুরুত্বপূর্ণ ম্যাটার, বর্তমান সময়ে অ্যাকোমোডেশন খরচ একটা ম্যাটার। তো এই ফান্ডিং খরচটা দেখানো এটা অনেকের জন্য টাফ হয়ে যায়। তো সেই জায়গাতে ফান্ডিংয়ের জায়গাটাতে রিপ্লেস করতে পারে একটা ভালো স্কলারশিপ। যারা স্বপ্ন দেখেন, নিজেদেরকে মেরিটোরিয়াস মনে করেন, মেরিট মনে করেন, ট্যালেন্ট মনে করেন, তারা তাদের সর্বোচ্চ চেষ্টা যদি করে থাকেন স্কলারশিপের অপরচুনিটিসগুলো নিয়ে, যদি কোনো একটা ইউনিভার্সিটির স্কলারশিপ পান, তাহলে ফান্ড অবশ্যই আপনাকে দেখাতে হবে। হয়তোবা অল্প ফান্ড দেখাইও আপনি এখানে কানাডাতে আসতে পারবেন এবং আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। আজকে আপনাদের সেই স্বপ্ন পূরণের পথটাকে পরিষ্কার করার উদ্দেশ্যে আমাদের আলোচনার অবতারণা। Scholarship for international students in Canada in two thousand twenty five. দুই হাজার চব্বিশ সালে নতুন করে আসার কোনো পরিকল্পনার সুযোগ নেই, যেহেতু কানাডার স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন একটি তিন চার মাস বা ছয় মাসের একটি কোর্স বলা চলে, একটি আপনার অনেকগুলো কাজ থাকে। সুতরাং দুই হাজার চব্বিশ আমাদেরকে এখন এখন থেকে পাস্ট মনে করতে হবে, বিশেষ করে স্টুডেন্টদের জন্য যারা কানাডাতে আসতে চান। তো দুই হাজার চব্বিশ তো গেল, দুই হাজার পঁচিশ সালে আমাদের সামনে কয়টা ইনটেক আছে? মাত্র দুইটা ইনটেক আছে। একটি হচ্ছে জানুয়ারি ইনটেকে, তো এখন আর নতুন করে আবেদনের সুযোগ নেই। জানুয়ারি ইনটেকের অলরেডি স্টুডেন্টরা ভিসা পেয়ে কানাডা আসা শুরু করে দিয়েছেন, অনেকে পাসপোর্ট জমা দিয়েছেন। সুতরাং আর মাত্র দুইটা ইনটেক আছে, একটি হচ্ছে মে ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। মাদার ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক।
এই দুটিকে কেন্দ্র করে আপনারা আপনাদের চেষ্টাগুলো চালিয়ে যেতে পারেন। তো আনুষঙ্গিক কথা বেশি হয়ে গেল। Canada known for its welcoming approach to international students offer many scholarships aimed at making education more accessible to those from around the globe. <clears throat> With a new cap of the number of international students getting study permits, Canada continues to offer opportunities for the bright students excelling, uh, excelling in academics. Uh, with the rising cost of education, scholarship not only alleviate the financial burden but also provide access to world-class institutions. Whether you are looking to pursue undergraduate, graduate or doctoral studies, there are scholarships tailored to every level of education. সুতরাং গ্রাজুয়েট, আন্ডার গ্রাজুয়েট এবং পিএইচডি সকল স্টুডেন্টদের জন্য এই সুযোগগুলো রয়েছে। তবে আন্ডারগ্রাড স্টুডেন্টদের জন্য একটু টাফ হয়ে যায় স্কলারশিপ স্কলারশিপ পাওয়া। এবং এখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে অবশ্যই নিজে নিজে চেষ্টা করবেন। কোনো এজেন্সি বা থার্ড পার্টি আসলে এটা আপনার জন্য খুব বেশি চেষ্টা করতে পারবে না, তাদের এত সময় নেই। প্লাস এখানে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন করাটাই ভালো, থার্ড পার্টির মাধ্যমে না। সুতরাং এই জন্য আপনাদেরকে নিজেদেরকে এক্ষেত্রে ডিটারমাইন্ড হতে হবে। এবং এক্ষেত্রেও সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসার জন্যে যে আপনার আইএলটিএস স্কোরটা লাগবে, স্কলারশিপটাকে পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা গুড আইএলটিএস স্কোর শো করতে হবে। এবং প্রিভিয়াস একাডেমিক ব্যাকগ্রাউন্ডগুলো যদি ভালো হয় কিংবা মিডিয়াম মানের হলেও অনেকে স্কলারশিপ পায়, প্র্যাকটিক্যাল আমরা দেখেছি। সাথে সাথে আপনি যদি কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, হতে পারে আপনি ক্রিকেট খেলায় ভালো, ফুটবল খেলায় ভালো, গান, কালচারাল অ্যাক্টিভিটিসে ভালো, সার্টিফিকেট পেয়েছেন, এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস আপনার রয়েছে সেগুলো যে রেকর্ড, এগুলো যদি আপনি আপনার একাডেমিক রেকর্ডের সাথে সেন্ড করেন, তখন আউটস্ট্যান্ডিং হিসেবে আপনাকে বিবেচনা করে তারা আপনাকে স্কলারশিপ দেওয়ার চিন্তাভাবনা করবে। এই জন্য বিষয়গুলো আপনাদের সামনে খোলাসা করলাম। This range from government funded initiatives to university specific awards and private scholarship is designed to attract and support bright minds from all corners of the world. Before diving into specifics, uh, it is crucial to understand the landscape of scholarship in Canada. তো এখানে স্কলারশিপের যে সুবিধাগুলো সেগুলো একটু বলি। Diversity scholarship vary in type, including merit based, need based, country specific or field specific awards. তো এখানে অনেকগুলো ক্যাটাগরি কিন্তু স্কলারশিপ পাবেন, সবাই শুধুমাত্র মেরিটের কারণেই পাবেন তা না, এগুলো রিজন ভেদেও অনেক সময় কোটা থাকে, এশিয়ান কান্ট্রিদের জন্য কোটা থাকে, এই জন্য কান্ট্রি স্পেসিফিক স্কলারশিপের সুযোগ রয়েছে। তো এরপর আপনার হচ্ছে ফিল্ড স্পেসিফিক, অর্থাৎ আপনি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেছেন সেটার সাথে রিলেটেড অনেক স্কলারশিপ থাকে, ইউনিভার্সিটির ফান্ড থাকে। Funding sources, they come from government bodies, educational institution, private organization and sometimes even individual donors.
Coverage: some scholarship cover full tuition with while others might include living expenses, travel or research grants. তো এখানে স্কলারশিপ মানে একদম হান্ড্রেড পার্সেন্ট না, পার্শিয়াল, এরপরে আপনার ইয়ারলি, এরপরে এন্ট্রেন্স, অনেক ক্যাটাগরি স্কলারশিপ রয়েছে। তো এই সুবিধাগুলো পেতে চাইলে অবশ্যই আপনাকে ঘাটাঘাটি করতে হবে এবং কষ্ট করে আপনার ল্যাঙ্গুয়েজ স্কোরটাকে অনেক ব্রাইট করতে হবে। The importance of scholarship. Scholarships are more than just financial aid. They are acknowledgements of academic excellence, leadership and potential. তো একদিকে আপনি যেমন একটা স্কলারশিপ পেলে সবাই বুঝতেছে যে আপনি একজন স্কলার বা আপনার একটা বিশেষ ভ্যালু আছে বলেই না আপনি স্কলারশিপ পেয়েছেন। সুতরাং ফিনান্সিয়াল বিষয়ে আপনি যেমন সহযোগিতা পাচ্ছেন, আপনার অটোমেটিক একটা সেলফ ব্র্যান্ডিং হয়ে যাচ্ছে। পরবর্তীতে আপনি সেটা থেকে পিআর প্রোগ্রামগুলোতে খুব সহজেই সুইচ করতে পারবেন, জবগুলো পেতে আপনাদের জন্য অনেক সহজ হবে। For international students, scholarship can play crucial role in their decision to pursue their studies in Canada. Affordability, scholarship যে সুযোগটা আপনাকে দিচ্ছে অ্যাফোর্ডেবিলিটির ক্ষেত্রে, reducing the cost of living and studying in one of the world most expensive countries. সুতরাং কানাডা কিন্তু খুব কস্ট, আপনার কি বলে, কস্ট এক্সপেন্সিভ একটি কান্ট্রি। এখানে আপনাকে অবশ্যই অনেক খরচ বিবেচনা করতে হবে, সেক্ষেত্রে স্কলারশিপ আপনাদেরকে ব্যাপকভাবে সুবিধা দিবে। Networking opportunities, many scholarship come with mentorship program for networking events, career as advancement. Uh, receiving a scholarship can enhance your resume, providing opportunities for prestigious job or pursuing further academic pursuits. তো এখানে স্কলারশিপগুলো কি কি ধরনের হতে পারে সেগুলো আপনাদের সামনে পরিচয় করে দিই। Government fund scholarships, Global Affairs Canada scholarship, the Study in Canada scholarship, এটাকে বলা হচ্ছে এসআইসিএস। এসআইসিএস দিয়ে এখনই গুগল করুন, করলে আপনি পেয়ে যাবেন এটা। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা কিভাবে লেখা হয়। Aim to offer short term exchange opportunities for study or research at Canadian post secondary institutions. These scholarships are available uh, in a variety of countries with a specific focus on regions such as Sub-Saharan Africa, Asia and Latin America. তো এখানে স্টাডি ইন কানাডা স্কলারশিপ একটা আছে, এটা আপনাদের প্রথম ইন্ট্রোডিউস করে দেওয়া হলো। এটাতে গুগল করবেন, এখানে এশিয়ান কান্ট্রিগুলোতে বিশেষ সুবিধা রয়েছে, আফ্রিকান কান্ট্রিগুলোর জন্য রয়েছে। চেষ্টা করুন, লেগেও যেতে পারে কপালে। তো এখানে কি ফ্যাসিলিটিস রয়েছে? The scholarship provide up to five hundred per administrative cost plus tuition, living living expense, sometimes travel. তো এই সুবিধাগুলো এখান থেকে পাবেন। এখানকার এলিজিবিলিটির ক্ষেত্রে eligibility often depends on your home country on the program you are applying for. তো আপনার কান্ট্রির সাথে এখানে একটা যোগসাজশ রয়েছে, এশিয়ান কান্ট্রির কথা যেহেতু আছে, চেষ্টা করে দেখুন না, হতেও পারে। ভ্যানিয়ার কানাডা গ্রাজুয়েট স্কলারশিপ, দুই নম্বর যে স্কলারশিপের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি সেটা হচ্ছে Vanier Canada Graduate Scholarship, one of the most prestigious awards in Canada. The Vanier C G S is for doctoral students demonstrating leadership and a high standard of scholarly achievement. তো এখানে ভ্যানিয়ার স্কলারশিপ নিয়ে অনেকে চেনেন, যারা চেনেন না, জানেন না, শুনে নিলেন, গুগল করলে পাবেন।
With an annual value fifty thousand for three years. তিন বছর পর্যন্ত পঞ্চাশ হাজার ক্যাড করে এখানে পাবেন। It's significant financial aid for international P H D students. তবে এটা পিএইচডি স্টুডেন্টদের জন্যই প্রযোজ্য। The Banting post graduate post doctoral fellowships are primarily for Canadian citizens. তো এখানে আবার শুনুন, the Banting post doctoral fellowship basically এটি কানাডিয়ানদের জন্যে, কানাডিয়ান সিটিজেনদের জন্যে, বাট ইন্টারন্যাশনাল স্টুডেন্টরাও এখানে ট্রাই করতে পারে। হয়তো বা কোটা সীমিত, আপনিও তো সেই কোটার মধ্যে পড়ে যেতে পারেন। Can also apply it if they are pursuing post doctoral research in Canada. The fellowship offer seventy thousand per year two years, অর্থাৎ সত্তর হাজার ডলার করে পাবেন দুই বছর, দুই বছর পাবেন, সত্তর সত্তর এক লক্ষ চল্লিশ হাজার ডলার পাবেন। Aiming to attract and retain top tier researchers. তো সত্তর হাজার ডলার তো অনেক হাই প্রফেশনালরাই ইনকাম করতে হিমশিম খায়, সুতরাং আপনি নিজে বসে থেকে পাবেন আর রিসার্চ করবেন, চেষ্টা করে দেখুন না। প্রভিন্সিয়াল অ্যান্ড টেরিটোরিয়াল স্কলারশিপ, এখানে অন্টারিও প্রভিন্সে একটা স্কলারশিপ রয়েছে, সেটার নাম হচ্ছে অন্টারিও ট্রিলিয়াম স্কলারশিপ। এটা যেটা করায় তার মূলত আপনার focused on doctoral student. This scholarship are worth forty thousand annually and aim to attract the best minds to Ontario universities. তো এরপর আপনার রয়েছে কুইবেক প্রভিন্সে Quebec Merit Scholarship for foreign students offered by the government of Quebec. তো এখান থেকে আপনার এখানে রিসার্চের জন্য ফান্ড আপনারা পাবেন। এটা নিয়ে গুগল করলে আপনারা এই তথ্যগুলো পেয়ে যাবেন। University scholarship, university specific scholarship, যাদের রেজাল্ট ভালো এবং যাদের আইএলটিএস স্কোর ভালো তারা এখানে ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে অনেকে ভালো অ্যামাউন্টের স্কলারশিপ পায় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমরা অনেকেই দেখেছি অনেক গুড একটা সাপোর্ট নিয়ে তারা কানাডাতে পড়াশোনা করতেছে। এখানে রয়েছে Lester B Pearson International Scholarships. This prestigious scholarship recognizes international students for academic excellency, creativity and leadership. তাহলে ইউনিভার্সিটি অফ টরন্টো আপনারা বুঝতে পারলেন, it covers tuition, books, incidental fees and full residence support for four years. তো চার বছর পর্যন্ত এই সাপোর্টগুলো পাবেন। The approximately thirty seven scholarship awarded each year. তো এখানে হিউজ অ্যামাউন্ট অফ স্কলারশিপ তারা দেয়, সাঁইত্রিশ প্রকারের স্কলারশিপ তারা দেয়। সুতরাং আপনি চেষ্টা করলে কোনো একটা স্কলারশিপ যদি লেগে যায় আপনার কপালে, তাহলে তো আপনি সেই সুযোগটা কাজে লাগাবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পেলেও কিন্তু ইউনিভার্সিটি অফ টরন্টোতে একটা বড় খরচ আপনাকে ফ্যামিলি থেকে সাপোর্ট নিতে হবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া, কানাডার সবচেয়ে এক্সপেন্সিভ শহর ব্রিটিশ কলাম্বিয়াতে আপনার এখানে যে ইউনিভার্সিটি ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড একটি university U B C, International Major Entrance Scholarship I M E C, এই স্কলারশিপটি এখানে সুযোগ রয়েছে। U B C offers this to exceptional international students entering undergraduate programs. The scholarship value ranges from ten thousand to twenty thousand per year and is renewable for up to three year additional three additional years.
তো ইউবিসি থেকে কি পাবেন, কি স্কলারশিপ পাবেন সেটা জানলেন। Outstanding International Student O I S Award, এখানে আর একটি অ্যাওয়ার্ড দেখতেছেন, O I S Outstanding International Student Award, a one time award for students showing academic strength and extracurricular involvement, valued between ten thousand to twenty five thousand. এবার আমরা চলে আসলাম University of Waterloo International Masters Award for Excellency. This scholarship support international masters student in research programs, offering two thousand five hundred per term for up to five terms. এখানে খুব বেশি না, কিন্তু তারপর একটা সাপোর্ট আপনারা পাবেন ইউনিভার্সিটি অফ ওয়াটারলু থেকে। University of Calgary International Entrance Scholarship aimed at in undergraduate students. This scholarship provides up to sixty thousand over four years, focusing on academic merit. তো একাডেমিক্যালি যাদের খুব ভালো রেজাল্ট, তারা ইউনিভার্সিটি অফ ক্যালগারি থেকে per year sixty thousand C A D পর্যন্ত স্কলারশিপ লাভ করার সুযোগ নিতে পারেন। York University, the International Student Scholarship Program, which offers up to one lakh eighty thousand for a four-year degree, caters to students who have excellent academically. এরপর রয়েছে McGill University. McGill University scholarship offers various scholarship for international student at different levels, uh, with amounts varying from eight thousand five hundred per undergraduate to research grants for graduate students. University of Winnipeg, এটা হচ্ছে ম্যানিটোবাতে, University of Winnipeg President Scholarship. This range from three thousand five hundred to five thousand for international student entering any division of the university. এরপর রয়েছে private and external scholarship. Private and external স্কলারশিপে রয়েছে Pierre Elliott Trudeau Foundation Scholarship, open to international student in social science and humanities doctoral programs. This scholarship offer up to sixty thousand per year for three years, including travel allowances. তো আর্টস ব্যাকগ্রাউন্ডের যারা স্টুডেন্ট রয়েছেন বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ডের, তাদের জন্য এখানে একটা বিরাট সুযোগ Pierre Elliott Trudeau Foundation scholarship পাওয়ার। অবশ্যই আপনার প্রিভিয়াস একাডেমিক রেজাল্টগুলো ভালো হতে হবে এবং এখানে কিন্তু পার ইয়ারে সিক্সটি থাউজেন্ড ক্যাড পর্যন্ত সুযোগ পাচ্ছেন। এটা একটা বিরাট support. Annie Valley Ecological Fund for international student undertaking in animal research and the doctoral level in Quebec or British Columbia. This fund provides financial support based on research significance. তো এতক্ষণ ধরে যে স্কলারশিপগুলোর নাম শুনলেন, এগুলোতে কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে যাচাই বাছাই করবেন, সেগুলোর একটা short guide, how to apply for scholarship, step to success. স্কলারশিপে যে রিসার্চ প্রোগ্রামে ভর্তি হবেন তার আগে স্কলারশিপ নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে, লেগে থাকতে হবে। Begin by researching all possible scholarship are which you might Qualify university portals are invaluable. তো ইউনিভার্সিটি পোর্টালে গিয়ে আপনাকে নক দিতে হবে। অনেকগুলো ইউনিভার্সিটি অনেকগুলো ইউনিভার্সিটির সাথে তো আমরা অলরেডি আপনাকে ইন্ট্রোডিউস করেই দিলাম। সুতরাং সেই ইউনিভার্সিটিগুলোর যেগুলো যেটা আপনার পছন্দনীয় তাদের পোর্টালে গিয়ে, স্কলারশিপের পোর্টালে গিয়ে নক দেবেন। চেক এলিজিবিলিটি, এক নম্বর কাজ হলো আপনার যোগ্যতার সাথে যে তাদের যে যোগ্যতার রিকোয়ারমেন্ট সেটা মিল আছে কিনা সবার আগে সেটা ভালো করে যাচাই করে নিন। স্কলার প্রত্যেকটা স্কলারশিপের জন্য আলাদা আলাদা ক্রাইটেরিয়া রয়েছে। এরপরে আপনার যে কাজ সেটা হচ্ছে আপনার ডকুমেন্টগুলো রেডি করা, বিশেষ করে আপনার প্রিভিয়াস একাডেমিক ডকুমেন্ট, আপনার ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আপনার প্রিভিয়াস যাদের সাথে আপনি কোর্স করেছেন যাদের অধীনে তাদের কাছ থেকে রিকমেন্ডেশন লেটার, এই বিষয়গুলো আপনাকে ভালো করে গ্যাদার করে রাখতে হবে। এরপরে আর্লি অ্যাপ্লাই আর্লি, যেহেতু স্কলারশিপে আবেদন করবেন সারা পৃথিবী থেকে অনেক স্টুডেন্ট, সুতরাং এখানে দেখা গেল যে পাঁচজন ব্যক্তিকে স্কলারশিপ দেওয়া হবে, একশোটা অ্যাপ্লিকেশন পড়বে বা এক হাজার অ্যাপ্লিকেশন পড়বে। আপনি আর্লি অ্যাপ্লাই করলে আপনি হয়তো প্রথম সারিতে থাকলেন, যাতে শুরুতেই আপনাকে সর্টিং করে নিতে পারে। এই জন্য এই বিষয়গুলো খেয়াল করবেন। ডেডলাইনের মধ্যেই দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আগে আগে দিলে আপনি এখান থেকে একটা বড় ফ্যাসিলিটিস পাবেন। তারপরে এখানে follow instruction, pay meticulous attention to application details, formats and submission guidelines. Seek support, use resource like university international student office or scholarship consultant for guidance. Tips for winning scholarships. তো এখানে যে টিপসগুলো ফলো করলে আপনার জন্য স্কলারশিপ উইন করা সহজ হবে। Number one, showcase your unique qualities. তো আপনার যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে আপনি পড়াশোনার বাইরে, সেগুলোকে একটু ভালো করে আপনি হাইলাইট করুন। Your application should highlight what makes you an stand out, be it academic excellency, community service or unique research interest. দুই নম্বর হচ্ছে tailor your application, customize your application for each scholarship, focusing on how your background aligns with the scholarship's goals. তাদের যে একই ধরনের কভার লেটার, ফরওয়ার্ডিং লেটার, একই অ্যাপ্রোচ সব জায়গায় না করে আপনি তাদের রিকোয়ারমেন্টের সাথে আপনার সব কিছুকে সাজিয়ে গুছিয়ে একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করুন। Proofread, errors can undermine your application, so ensure verifying it's perfect. অবশ্যই এখানে চেষ্টা করবেন আমেরিকান ইংলিশ ইউজ করা, যেহেতু কানাডা পাশে। English engage in extracurriculars, many scholarship look for well-rounded individuals who participation in club, voluntary work, leadership roles can be beneficial. যেটা আমি আগে বলেছিলাম, আবার এখানে চলে আসলো। Challenges and opportunities, competition, the high number of applications uh, for limited spots can make securing a scholarship challenging. Cultural and language barriers, for some adapting to the Canadian educational system and language can pose hurdles. এখানে আরও কিছু রয়েছে কমপ্লেক্সিটির বিষয়। The application process can be complex, requiring detailed preparation and understanding of Canadian education nuances. Opportunities, এখানে অপরচুনিটিসগুলো আগেও বলেছি। এখানে একটা নেটওয়ার্কিং অপরচুনিটিস পাবেন, স্কিল ডেভেলপমেন্ট হবে, financial freedom allows student to focus more on their studies rather than part time work. তো আপনি এখানে নিরবিচ্ছিন্নভাবে পড়াশোনা করতে চাইলে এগুলো আপনাদেরকে ব্যাপকভাবে হেল্প করবে। আরও কিছু বিষয় রয়েছে, increase focus on STEM, sustainability and social impact. পড়তেছি না, একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি যেহেতু সময় কম। Digital transformation, the application process is becoming more digital, potentially making easier for international student to apply from anywhere. তো এখানে আরও কিছু বিষয় রয়েছে, একটু স্কিপ করে যাচ্ছি, আপনারা এগুলো জানেন, এগুলো আপনারা শুনতে খুব বেশি এগিয়ে হবেন না। তো ওভারঅল যে বিষয়টি বলবো যে অনেক ভাই বোনরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন স্কলারশিপ কীভাবে অ্যাপ্লাই করবেন, স্কলারশিপ কীভাবে পাবেন। এগুলো কোনো এজেন্সি, কোনো কনসালটেন্টের মাধ্যমে পাবেন না, নিজে নিজে চেষ্টা করুন, নেটওয়ার্কিংগুলো বের করুন। অনেকগুলো ইউনিভার্সিটির কথা বলেছি, সে অনেকগুলো নাম বলেছি, সেগুলো দিয়ে গুগল করলে আপনি সেখানে যে যেতে পারবেন। স্কলারশিপটা সামহাও পেলে তাদের সাথে যোগাযোগ করুন। এরপরে ভিসার জন্য অবশ্যই কোনো প্রফেশনাল ব্যক্তিরা হেল্প নেবেন, যাতে করে আপনার ভিসা রিফিউজাল না হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।